আপনার দুঃখ বা কষ্টকে দমন করার চেষ্টা করবেন না। কাঁদতে ইচ্ছা হলে কাঁদুন। এটি মানসিক চাপ হ্যারিস করে। গভীর শ্বাস প্রশ্বাস মানসিক চাপ কমাতে সহায়তা করে। ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। দুঃখ বা কষ্ট কাটিয়ে উঠতে সময় লাগে। তাড়াহুড়ো করবেন না। নিজেকে বলুন, এটা সাময়িক, আমি ঠিক হয়ে যাব। নিজের ধর্মীয় বিশ্বাসে শক্তি খুঁজে পেতে পারেন। প্রার্থনা, ধ্যান বা কোরআন, গীতা বা বাইবেল পড়া মানসিক শান্তি দিতে পারে। কষ্টের সময় নেতিবাচক চিন্তা খুব বেশি প্রভাব ফেলে। চেষ্টা করুন ইতিবাচক কথা ভাবতে। নিজের প্রিয় কোনো স্মৃতি বা অর্জন নিয়ে ভাবুন। পড়াশোনা, গান শোনা, ছবি আঁকা বা শরীরচর্চার মতো কাজে নিজেকে জড়িত রাখুন। বিশ্বস্ত বন্ধু, পরিবার বা কাউন্সেলরের সঙ্গে কথা বলুন। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। অন্যকে সাহায্য করলে বা তাদের দুঃখ ভাগ করে নিজের মনও হালকা হয়। দুঃখের সময় মনে রাখুন, জীবন চলমান। ভবিষ্যৎ লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো পূরণের জন্য ধীরে ধীরে এগিয়ে যান। আপনার কষ্ট বা দুঃখ যত গভীরই হোক না কেন, সময়ের সঙ্গে এটি কমে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরুন। যে ভালোবাসে সে কষ্ট পেতে শেখে। সবাই সুখের দিনে পাশে থাকে, দুঃখে থাকে কেউ কেউ। চোখের জল বলে দেয় হৃদয়ের কথা। জীবনের গল্পগুলো সবসময় সুখের হয় না। মনের মধ্যে জমে থাকা কষ্টগুলো কাউকে বলা যায় না। যাকে সব বলি, আজ সেই আর আমার পাশে নেই। ভালোবাসা যদি সত্যি হতো, কষ্টের অস্তিত্ব থাকতো না।
হারানোর বেদনা মনের গভীরে ক্ষত তৈরি করে। কিছু কথা মনে থাকে, কিছু ব্যথা হৃদয় জুড়ে। সবাই বুঝতে চায় না। কিছু কষ্ট চিরকাল অদৃশ্য থেকে যায়। সো বন্ধুরা, আমাদের এরকম গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর গল্পগুলো যদি ভালো লাগে কমেন্টে জানান। আপনাদের একটা কমেন্ট আমরা মোটিভ হই নতুন নতুন এরকম গল্প বানানোর জন্য। ধন্যবাদ।